আমার কাছে খুবই আশ্চর্য লাগছে অনেকে বলছেন যে দেখো দিল্লি না ঢাকা দিল্লি দিল্লি কারণ দিল্লির লোকেরাই কালকে জামাত ইসলামের ক্ষমতায় আসা নিয়া বাংলাদেশে ভারতের যে সাবেক রাষ্ট্রদূত ছিলেন শ্রী হর্ষবর্ধন শৃঙ্লা তিনি একটা বক্তব্য দিলেন কি আমি গতকালকে নিউজটা করছি আপনারা অনেকে দেখছেন যে বাংলাদেশে যদি সুষ্ঠ নির্বাচন হয় কারচুপি না হয় তাহলে জামাত কখনো ক্ষমতায় আসবে না জামাত একমাত্র ক্ষমতায় আসতে পারবে যদি প্রশাসন দুর্নীতি করে এখানে ভোট কারচুপি চুপি করে তাহলে জামাতের ক্ষমতায় আসা সম্ভব একদিকে ভারতে বসে পশ্চিমবঙ্গে হর্ষবর্ধন শৃঙ্লা তিনি যখন জামাতের গোষ্ঠী উদ্ধার করছেন জামাতের নেতারা ভারতের সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে ঢাকায় ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা এবং মিসেস মানু ভার্মার আমন্ত্রণে আয়োজিত এক বর্ণাঢ্য অনুষ্ঠানে যোগ দিয়েছেন জামাত ইসলামের শীর্ষ নেতারা তোমরা এদিকে আমাদেরকে দাওয়াত খাওয়াচ্ছ ওইদিকে আমাদেরকে নিয়ে ভারতে বৈশা তোমার দেশের নেতা সাবেক রাষ্ট্রদূত সেই কথাগুলা বলছে এখন কেউ কেউ মনে করছেন যে ক্ষমতায় টিকা থাকতে হলে দিল্লির সাথে হাত মিলাই তবে মুখে আমরা যতই বলি দিল্লি না ঢাকা যেমন জামাত বলছে যে জনাব তারিক রহমান দস্তক দিয়ে আসছে এটা বলছে না তাইর ভাই বলছে ভারতের বিরুদ্ধে স্লোগান কি দিল্লি না ঢাকা আমরা বলি যে ঢাকা ঢাকা তো তাহলে দিল্লির সাথে কেন এত সক্ষতা যখন আপনাকে সরাসরি অপমান করা হচ্ছে মাঝে মাঝে একটু গায়ের চামড়া মোটা করা লাগবে বুঝছেন যে এখন এটা আমি আপনি মনে করতেছি বাট পলিটিক্স করতে গেলে রাষ্ট্র চালাইতে গেলে আমি কথাগুলাই বলি এখন আপনারা অনেক সময় বোঝেন অনেক সময় বোঝেন না আপনি রাষ্ট্র পরিচালনা করতে গেলে আপনি যখন চেয়ারে বসে যাবেন আপনার প্রতিবেশীর সাথে আপনার সম্পর্ক রাখতে হবে আওয়ামী লীগ সরকারের সময় যত বক্তব্য ছিল এখন তো দেখেন ভারত থেকে টনে টনে সবকিছু গেলেন গতকালকে সন্ধ্যায় রাজধানীর রেডিসন ব্লু ওয়াটার গার্ডেন হোটেলে এই অনুষ্ঠানটার আয়োজন হয় জানা গেছে এই অনুষ্ঠানে ইসলামের সেক্রেটারি জেনারেল খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিত্ব মিয়া গোলাম পারোয়ার এবং কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোবারক হুসাইন তারা অংশগ্রহণ করেছেন এ সময় হাইকমিশনার প্রণয় ভার্মা জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল গোলাম মিয়া পরওয়ারকে স্বাগত জানান আর বাংলাদেশ জামাত ইসলামের আমির শফিকুর রহমানের পক্ষ থেকে ভারতের জনগণকে শুভেচ্ছা জানান জামাতের নেতারা আর এই অনুষ্ঠানে আরো বিভিন্ন দেশের রাষ্ট্রদূত কূটনৈতিক রাজনৈতিক ব্যক্তিত্ব সবাই গিয়েছিল ওইখানে কোনো সমস্যা না দেখেন ভারতের প্রোগ্রামে যাওয়াটা সমস্যা না তবে তা দে যেদিন এই খবর গণমাধ্যমে আসলো ওই দিনই ভারতের এই প্রোগ্রামটাতে যাওয়াতে অনেকে মনে করছেন কমেন্টে যে দেখো দিল্লির সাথে তলে তলে সবাই হাত মেলায় কেউ বলছে দিল্লিকে খুশি করার জন্য কারণ দিল্লি তো খুব কঠিন একটা অবস্থানে আছে তাই না এমনকি আপনার ওই রিপোর্টটা দেখছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র যখন জামাতের সাথে বন্ধুত্বের হাত বাড়িয়েছে এই নিয়ে ভারতের আবার উদ্বেগ কেন কারণ ভারত চায় না জামাত ইসলাম ক্ষমতায় আসুক ইভেন আপনি ভারতের প্রত্যেকটা বক্তব্য শুনলে এখানে রাজনৈতিক ব্যক্তিত্ব ইউটিউবার বা রাজনৈতিক বিশ্লেষক যারা আছেন ঘুরাইয়া হোক পেঁচাইয়া হোক তারা মনে করছে ইভেন খুব নরেন্দ্র মোদী সে মনে করছে বাংলাদেশ তারেক রহমানের হাতে নিরাপদ গণতন্ত্র তারেক রহমানের হাতে নিরাপদ ভারতের সার্বভৌমত্ব এখানে বিএনপি ক্ষমতা থাকলে নিরাপদ কেন জামাত ইসলাম হচ্ছে পাকিস্তান পন্থী ভারতে তারা মনে করেন এমনকি প্রতিনিয়ত জোরাই দেন যে এই সরকারের সাথে ডক্টর ইউন সরকারের সাথে পাকিস্তানের যে সক্ষত এটার পিছনে সবচেয়ে বড় ভূমিকা রাখছে জামাত ভারত টেলিভিশন এগুলোই সারাদিন প্রচার করে তো সেক্ষেত্রে গতকালকে ভারতের সাথে এই প্রোগ্রামে যাওয়া এটা পার্ট অফ কূটনৈতিক একটিভিটিস অন্তরে বিষ থাকলেও কূটনীতিতে কি করা লাগে আপনি দেখবেন ভারত এবং পাকিস্তান সারা দিন ঝগড়া করে কিন্তু যদি কোনো ইন্টারন্যাশনাল প্রোগ্রামে দেখা হয় করে হাসি ছবি তোলে মনে মনে কি করে দেওয়ার ইচ্ছা হয় না হয় কূটনৈতিক জায়গাতে এই ধরনের আচরণ করতে হয় তবে মাঝে মাঝে আমার মনে হয় একটু রিয়েকশন দিলেও দেওয়া যায় যে কেন শ্রী হর্ষবর্ধন সিংলা তিনি এমন বক্তব্য জামাত ইসলাম সম্পর্কে দিলেন ওই যে মোট কথা আপনি যখন রাষ্ট্র ক্ষমতায় বসে যাবেন বা বসতে যাচ্ছেন আপনাকে সবার সাথে সুসম্পর্ক রাখতে হবে শত্রুতা থাকতে পারে মনে মনে প্রকাশ্যে বলা যাবে না আম আদমি হওয়ার এই একটা মজা আছে মন যারা আছে তারাই গালি দেওয়া যায় অনেক কিছু করা যায় কিন্তু আপনি একটা ক্যারেক্টারে পৌঁছে গেলে এটার পারবেন না ভালো থাকুন আলাইকুম